1197 খ্রিস্টাব্দ, স্পেনের কর্ডোভা শহরের আলজামা মসজিদ। মসজিদটি অষ্টম শতকে একটি চার্চ ছিল। কর্ডোভায় উমাইয়া বংশের স্থপতি আমির আব্দুর রহমান চার্চটি কিনে মসজিদে রূপান্তরের নির্দেশ দিয়েছিলেন। স্বর্ণালী গম্বুজবিশিষ্ট বিশাল মসজিদ, তারই সামনে নতশিরে দাঁড়িয়ে আছেন কর্ডোভা নগরের একজন মুক্তমনা লেখক ও স্বাধীন চিন্তাবিদ রুশদ। তাকে অত্যন্ত বিমর্ষ দেখাচ্ছে, তার পরনে সচ্ছিন্ন ময়লা পোশাক। মসজিদে যারা ঢুকছে না আর বেরুচ্ছে তারা সবাই দার্শনিকের গায়ে থুতু ফেলছে। কেন? কারণ রুশদ এমন কিছু বিশ্বাস করেন, এমন কিছু লেখেন যার সঙ্গে কর্ডোভা নগরের লোকেদের বিশ্বাসের ফারাক আসমান জমি। যেমন রুশদি বিশ্বাস করেন জগৎ শাশ্বত, জগৎ ঈশ্বর দ্বারা সৃষ্ট নয়। দ্বিতীয়ত, ঈশ্বর নির্বিকার, কাজেই মানুষের কর্মকাণ্ডে ঈশ্বরের তথাকথিত স্বর্গীয় হস্তক্ষেপের প্রশ্নই আসে না। আর সমগ্র মানবজাতির জন্য রয়েছে একটি সক্রিয় বিচারবুদ্ধি বা রিজন, রুশদ যাকে বলেছেন এজেন্ট ইন্টেলেক্ট, যে কারণে মৃত্যুর পর ব্যক্তিগত পুনরুজ্জীবন অসম্ভব, এবং দার্শনিক মত বিরোধ থাকলেও নিজ নিজ ক্ষেত্রে প্রতিটি দার্শনিক মতই সত্য। এই বিশ্বাসের জন্যই তার এই নিগ্রহ। এই বিশ্বাসের জন্যই তাকে ধর্মান্ধদের চাপে কর্ডোভা নগর থেকে পার্শ্ববর্তী লসিনিয়ায় নির্বাসিত করা হয়েছিল। কিন্তু লসিনিয়ায় কেন? ধর্মান্ধরা দাবি করেছিল রুশদ এর পূর্বপুরুষ নাকি ওই অঞ্চল থেকেই এসেছিল। লসিনিয়া জায়গাটি ছিল ইহুদি অধ্যুষিত। লসিনিয়াবাসী অবশ্য অত্যন্ত সম্মানের সঙ্গেই গ্রহণ করেছিল রুশদকে। কেননা প্রথমত তাদের মধ্যে দর্শনের মতো স্বাধীন বিষয়ের চর্চা ছিল, দ্বিতীয়ত তারা উপলব্ধি করেছিল ভবিষ্যতের মানুষ ইবনে রুশদকে অত্যন্ত শ্রদ্ধা করবে তার স্বাধীন চিন্তার জন্য। রোমান সম্রাট হাদ্রিয়ানের 76 থেকে 138 শাসনামলে ইহুদিরা জুদাহ বিদ্রোহ করেছিল। সে সময় 5 লক্ষ ইহুদিকে জুদাহ থেকে স্পেন নির্বাসিত করা হয়েছিল। ভিসিগথরা ছিল পঞ্চম শতকের জার্মানিক জাতি, এরা স্পেনসহ রোমান সাম্রাজ্যের কিয়দংশ জয় করেছিল। আরব অভিযানের আগে স্পেন শাসন করত ভিসিগথরা, তারা স্পেনের ইহুদিরা ওর জুলুম করত। ইসলামের প্রথম রাজবংশ উমাইয়া, তাদের সময় অষ্টম শতকে স্পেন আরবদের করতলগত হয়। ইহুদিরা স্বাগত জানিয়েছিল স্পেনে মুসলিম অভিযানে। বেরবাররা ছিল উত্তর আফ্রিকার আরব গোত্র। উমাইয়া সৈন্যরা বেরবারদের নিয়ে স্পেন জয় করে। এরপর স্পেনের শহরগুলি মুসলিম সংস্কৃতির কেন্দ্র হয়ে ওঠে। বিশেষ করে সেভিল ও কর্ডোবা অন্যতম। কর্ডোবা, আরবিতে কুরতুবা, হয়ে স্পেনে মুসলিম খেলাফনের কেন্দ্র। স্পেনে মুসলিম প্রভাবিত অঞ্চলকে বলা হয় আন্দালুসিয়া। যা হোক, লসিনিয়ায় রুশদের ওপর ধর্মান্ধদের নির্যাতন চলছিল। তিনি ফ্রান্সে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সফল হলেন না। মৌলবাদীরা তাকে আটক করে কর্ডোভায় এনে আলজামা মসজিদের সামনে দাঁড় করিয়ে রাখে।
স্পেনের সুলতান সে সময় ইয়াকুব মনসুর রুশকে আগে থেকেই চিনতেন, লেখক হিসেবে গভীর শ্রদ্ধা করতেন। তিনি লোক পাঠিয়ে মোল্লাদের হাত থেকে দার্শনিকটিকে উদ্ধার করেন। রুশদের বাড়িটি আলজামা মসজিদের কাছ থেকে খুব বেশি দূরে ছিল না। তার পিতামহ আব্দুল ওয়ালিদ মুহাম্মদ, মৃত্যু 1126, আলজামা মসজিদেরই ইমাম ছিলেন, প্রধান বিচারকও ছিলেন তিনি। রুশদের পরিবারটি অত্যন্ত সম্ভ্রান্ত ও শিক্ষিত। রুশদের পিতা আব্দুল কাসিম আহমদও ছিলেন বিশিষ্ট আলেম ও প্রধান বিচারক। বাড়ির দিকে যেতে যেতে সে সব কথাই ভাবছিলেন রুশদ। রুশদ- এর জন্ম 520 হিজরিতে, 1126 খ্রিস্টাব্দ। জন্মকালীন নাম ছিল আবু ওয়ালিদ মুহাম্মদ ইবনে রুশদ। পিতা ও পিতামহ বিদ্যানুরাগী ছিলেন বলেই তাদের বাড়িটি হয়ে উঠেছিল বিদ্যালয়। দূরবর্তী স্থান থেকে ছাত্ররা এসে থাকত, পড়াশোনা করত। বাবার কাছে শৈশবেই কোরআন শিক্ষা হয়েছিল রুশদের। শৈশবেই ইমাম মালিক লিখিত মোতা ফিকা শাস্ত্র মুখস্থ করে ফেলেছিল মেধাবী বালকটি। তারপর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত হল আরবি ব্যাকরণ ও সাহিত্য। কাব্যের প্রতি বাল্যকাল থেকেই ছিল তীব্র অনুরাগ। তবে কার্ল মার্কসের মতোই সে অনুরাগ বিসর্জন দিতে হয়েছিল বাস্তবতার ফেরে। বিংশ শতাব্দীর এক প্রখ্যাত পণ্ডিতের মন্তব্য। তবে দর্শনের প্রতি অনুরাগ ছিল গভীর। সেকালে স্পেনের বিখ্যাত মুসলিম দার্শনিক ছিলেন আবু বকর মোহাম্মদ ইবনে বাজা। বাজার জন্ম স্পেনের সারাগোসায় হলেও কর্ডোভা নগরে এসে বাস করতেন। মৌলিক লেখা ছাড়াও বাজা অ্যারিস্টটলের ব্যাখ্যা লিখেছেন। তবে কম লিখেছেন বাজা। স্বাধীন চিন্তার অধিকারী ছিলেন বাজা। বিশ্বাস করতেন ধর্মীয় রহস্যবাদ হৃদয়ের অন্তঃস্থলে যে প্রতিবিম্বকে প্রকট করে তা সত্যকে প্রকাশ না করে বরং আড়ালি করে। নিজস্ব মতামত প্রকাশ করার কারণে বাজাকে কারাবাস ভোগ করতে হয়েছিল। তখন বলেছি, রুশদের পিতা আব্দুল কাসিম আহমদ সুপণ্ডিত ও প্রধান বিচারক ছিলেন, তিনি বাজাকে মুক্ত করেন। কাজেই রুশদের পারিবারিক পরিমণ্ডলের উদারতার বিষয় আজ পাওয়া যায়। বাজা রো কাছেই দর্শন ও চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন করেন রুশদ। 1138 সালে মারা যান বাজা। বাজার অন্যতম শিষ্য ছিলেন তুফৈল বা তোফাইল। তিনিও দার্শনিক ছিলেন, কবিতাও লিখতেন। তুফৈল এর অনেক বিশ্বাসের একটি ছিল গৌড় চেতনা, ইন্টুইশন দ্বারা প্রত্যক্ষ বস্তুকে শব্দ দ্বারা ব্যাখ্যা করা যায় না। তুফৈল ও বাজার উদ্ধৃতি থেকেই আমরা উপলব্ধি করতে পারি তৎকালে অর্থাৎ দ্বাদশ শতকে মুসলিম দর্শন কোন স্তরে পৌঁছেছিল। অথচ এই 21 শতকেও বাংলায় দর্শন সেভাবে সুসংগঠিত হয়ে উঠল না। অবশ্য বাংলায় দর্শনকে বলে ভাব, সে দিক দিয়ে খামতি কোনোকালেই ছিল না, তবে মূলস্রোতের আলোচনার ধারাবাহিকতার প্রয়োজন ছিল।
একই গুরুর অধীন শিষ্যদের বলা হয় গুরুভাই। তুফৈল ছিলেন রুশদের গুরুভাই। তুফৈল ঠিকই রুশদের ভিতরকার জ্ঞানের সুপ্ত আগুন টের পেয়েছিলেন। কর্ডোভার রাজদরবারের সঙ্গে ভালো সম্পর্ক ছিল তুফৈলের। সুলতান তখন মনসুরের পিতা ইউসুফ। অত্যন্ত বিদ্যানুরাগী সুলতান, অ্যারিস্টটলের দর্শন বিশ্লেষণ করতে সক্ষম। সুলতানকে তুফৈল বললেন রুশদের লুকায়িত আগুন প্রতিভার কথা। রুশদ ততদিনে পাঠ শেষ করে সদ্য অধ্যাপনায় নিযুক্ত হয়েছেন। আইনে সুপণ্ডিত হলেও দর্শন ও চিকিৎসাশাস্ত্রেই তার নাম ছড়িয়েছিল। রুশদকে রাজদরবারে নিয়ে গেলেন তুফৈল। বয়স্ক সুলতান ইউসুফ নম্রস্বরে জিজ্ঞেস করলেন, তোমার বাবা আব্দুল কাসিম প্রধান বিচারক ছিলেন না? জি। রুশদ মাথা নাড়ে, ভীষণ কুণ্ঠা বোধ করছেন। সুলতানের সামনে এই প্রথম এলেন। বেশ, তাহলে বলো ঈশ্বর নিত্য না অনিত্য? মানে? মানে? রুশদ নার্ভাস, কি উত্তর দেবে? সুলতান রসিক ছিলেন, বললেন, ঠিক আছে, আচ্ছা বলো তো সেভিল নগর সম্পর্কে তোমার কি ধারণা? রুশদ এবার চট করে উত্তর দিলেন, সেভিলে পণ্ডিত মারা গেলে তার বইগুলি কর্ডোভায় নিয়ে আসা হয়, আর কর্ডোভায় সঙ্গীতজ্ঞ মারা গেলে তার বাদ্যযন্ত্রগুলি নিয়ে যাওয়া হয় সেভিলে। হা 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 করে হেসে উঠলেন সুলতান। তারপর হাসি থামিয়ে বললেন, সেভিলে কাজীর পদ খালি আছে, সেভিলে যাবে কি? রুশদ রাজি। অ্যারিস্টটলের অ্যানিমা আত্মা পড়ছেন। ধ্বনি সম্বন্ধে কিছু ভাবনা মাথায় এসেছে। আরব সঙ্গীত নিয়ে গবেষণায় হাত দিয়েছেন। সেভিল সঙ্গীত তীর্থ, সেখানেই গবেষণার সুবিধা। তাছাড়া একটা চাকরিও তো জরুরি। 1169 সেভিলে এলেন রুশদ। শুরু হলো ব্যস্ত জীবন। এ প্রসঙ্গে পরে লিখেছেন, সরকারি কাজে আমায় এত ব্যস্ত থাকতে হয় যে শান্তচিত্তে লেখার অবসর পাই না। তাই লেখাগুলি ত্রুটিমুক্ত হচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। তবে ওই বছরই অ্যারিস্টটলের প্রাণীশাস্ত্রের ব্যাখ্যা লিখে সম্পূর্ণ করেন। রুশদ মূলত অ্যারিস্টটলের রচনা টীকাভাষ্যের জন্যেই বিখ্যাত। তাছাড়া তিনি নব্যপ্লেটোবাদী ব্যাখ্যার হাত থেকে অ্যারিস্টটলের দর্শনকে রক্ষা করার চেষ্টা করেন। ঘটনাটি ঘটেছিল আল ফারাবির সময়ে। অ্যারিস্টটলের রচনা তিন ধরনের বয়ান করেছিলেন রুশদ। ১. সংক্ষিপ্ত প্যারাফ্রেজ বা শব্দান্তরিত প্রকাশ কিংবা বিশ্লেষণ। ২. পাঠ্য সংক্ষিপ্ত ব্যাখ্যা এবং ৩. আরও বিস্তারিত ব্যাখ্যা। যাই হোক, কাজীর দায়িত্ব পালনের ফাঁকে ফাঁকে লেখা চলছিল। অত্যন্ত দয়ালু ছিলেন রুশদ। কাউকে মৃত্যুদণ্ড দিতে হলে বিব্রত বোধ করতেন এবং এই বিব্রত বোধ করাটা রাজনৈতিক চাপে নয়। এ প্রসঙ্গে রুশদের জীবনীকার লিখেছেন, তিনি এতই দয়ালু ছিলেন যে কয়েক বছর কাজীর পদে কাজ করলেও কাউকে মৃত্যুদণ্ড দেননি। এরকম কোনো অবস্থা এলে স্বয়ং বিচারকের আসন ত্যাগ করে অন্য ব্যক্তিকে সেখানে বসাতেন।
স্পেনের মানচিত্রে সেভিল সুলতান ইউসুফ মারা গেলেন। তার ছেলে ইয়াকুব মনসুর সুলতান হলেন। পিতার মতোই অত্যন্ত জ্ঞানপিপাসু ছিলেন মনসুর। রাজদরবারেই তত্ত্বালোচনা করতেন। এদিকে যা হয়, রুশদের সেভিলে আর ভালো লাগছিল না, কাজীগিরিও আর ভালো লাগছিল না। কাজীর পদে ইস্তফা দিয়ে কর্ডোবায় চলে আসেন রুশদ। সুলতান মনসুরের সঙ্গে সাক্ষাৎ করলেন। রুশদের সঙ্গে কথা বলে সুলতান যাকে বলে ইপ্রেসর। তারা বন্ধু হয়ে উঠলেন। 11 বছর রুশদকে রাজকীয় পৃষ্ঠপোষকতা দিলেন সুলতান মনসুর। এরই মধ্যে দর্শন গ্রন্থ 28টি, চিকিৎসাশাস্ত্র 20টি, ফিকাশাস্ত্র 6টি, কলামশাস্ত্র 4টি, জ্যোতিষ গণিত 8টি, আরবি ব্যাকরণ 2টি লিখে শেষ করলেন রুশদ। প্রতিটা রচনাই লিখেছেন আরবি ভাষায়। এরপর ঘনিয়ে এলো বিপদ। এর কারণ আগেই বলেছি, রুশদের দার্শনিক বিশ্বাস হয়ে উঠেছিল গোঁড়াদের চক্ষুশূল। নবম শতক থেকেই দার্শনিক আল কিন্দি এবং আল ফারাবির মাধ্যমে ইসলামী দর্শনে গ্রিক দর্শনের প্রভাব পড়ছিল, যা গোঁড়ারা মেনে নিতে পারেনি। দার্শনিকদের ধ্বংস কামনা করে ইমাম গাজ্জালি লিখেছেন তাহাফুতুল ফালাসিফা। দার্শনিকদের অসংলগ্নতা বা দার্শনিকদের ধ্বংস, যে বইয়ে ইমাম গাজ্জালি দাবি করলেন জ্ঞানের ভিত্তি মানবীয় যুক্তিবুদ্ধি নয়, ঐশী প্রত্যাদেশ। ইমাম গাজ্জালির যুক্তির জবাব দিয়ে রুশদ লিখলেন তাহাফুত আল তাহাফুত, অসংলগ্নতার অসংলগ্নতা বা ধ্বংসের ধ্বংস। সে গ্রন্থে ঐশী প্রত্যাদেশের পরিবর্তে রুশদ মানবীয় যুক্তিবুদ্ধির গুরুত্ব আরোপ করলেন। ইমাম গাজ্জালির মতো খণ্ডন করে রুশদ লিখলেন, দার্শনিকগণের সমালোচনা শুধু তিনিই করতে পারেন যিনি আন্তরিকভাবে দর্শনের গ্রন্থ অধ্যয়ন করেন। গাজ্জালি ইবনে সিনা অপেক্ষা অধিক জ্ঞানী ছিলেন না। গাজ্জালির আক্ষেপের দুটি কারণ থাকতে পারে, হয় তিনি সর্বজ্ঞ ছিলেন তাই অন্যের অজ্ঞতায় আক্ষেপ করেছেন, কিন্তু এ কাজ অসৎ ব্যক্তিরই শোভা পায়, নয়তো তিনি স্বয়ং ছিলেন অনভিজ্ঞ, আর অনভিজ্ঞ ব্যক্তির আক্ষেপ মূর্খতা ছাড়া আর কিছু না। অ্যারিস্টটলের দর্শনের একটি প্রতিপাদ্য প্রকৃতির কার্যকারণের অনড় ও অলঙ্ঘনীয় বিধান, যা রুশদ মেনে নিয়েছিলেন। প্রকৃতির কার্যকারণ নিয়মকে অস্বীকার করে তাহাফুত আল ফালাসিফা গ্রন্থে ইমাম গাজ্জালি লিখেছিলেন, এটা মেনে নিলে কেরামত অর্থাৎ অপ্রাকৃত ঘটনা সম্বন্ধে ভ্রান্তি সৃষ্টি হবে এবং মনে রাখা দরকার ধর্মের বুনিয়াদ এই কেরামতের উপরই নির্ভরশীল। আমরা এ প্রসঙ্গে রুশদ এর গুরু আবু বকর মোহাম্মদ ইবনে বাজার একটি উক্তি স্মরণ করতে পারি। বাজা বিশ্বাস করতেন, ধর্মীয় রহস্যবাদ হৃদয়ের অন্তঃস্থলে যে প্রতিবিম্বকে প্রকট করে তা সত্যকে প্রকাশ না করে বরং আড়ালি করে। এ থেকে বোঝা যায় ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই চলছিল। যা হোক, ইমাম গাজ্জালি উত্তরে রুশদ লিখলেন, যিনি কার্যকারণ নিয়মকেই অস্বীকার করেন তার এটাও স্বীকার করার প্রয়োজন নেই যে প্রতিটি সৃষ্টি ও কার্যের পিছনে একজন কর্তার হাত আছে।
ইমাম গাজ্জালি স্পেনের মুসলিম সমাজে অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন। কাজেই স্পেনব্যাপী কাঠমোল্লারা রুশদের ওপর ক্ষেপে ভয়ানক হয়ে উঠল। তার বইগুলি আগুনে নিক্ষেপ করা হলো। অনেকটা বাধ্য হয়েই সুলতান মনসুর রুশদের বিচার বসালেন। রুশদ যদিও ঘনিষ্ঠ বন্ধু, তবু তার পক্ষ নিল জনগণ, ধর্মনেতা, সাধারণ সৈন্যরা আর সামন্তরা সব সুলতানের বিরুদ্ধে ক্ষেপে উঠবে। এদের খুশি করেই তো ক্ষমতায় টিকে থাকতে হয়। যা হোক, বিচারের পর রুশদকে নির্বাসিত করা হলো কর্ডোভা শহর পার্শ্ববর্তী ইহুদি অধ্যুষিত লসিনিয়ায়, সে কথা আগেই বলেছি। লসিনিয়ায় মানসিক পীড়ন ও শারীরিক নির্যাতন অব্যাহত থাকলে ফ্রান্সে পালিয়ে যেতে চেয়েছিলেন রুশদ, পারেননি। ইমাম গাজ্জালির চেলারা তাকে ধরে কর্ডোভায় এনে আলজামা মসজিদ সামনে দাঁড় করিয়ে দিয়েছিল হেনস্থা করার জন্য। সুলতান মনসুর নিজেও জ্ঞানের সাধক বলেই প্রবল অনুতাপে ভুগছিলেন। তিনি রুশদকে ডেকে পাঠালেন, বললেন, যথেষ্ট হয়েছে, আমি আপনার বিরুদ্ধে মোল্লাতন্ত্রের সকল অভিযোগ উঠিয়ে নিচ্ছি। আপনি মরক্কো যান, মার্কাস নগরে কাজীর পদ শূন্য হয়েছে, অনুগ্রহ করে যোগ দিন। কথা দিচ্ছি, আপনার লেখা বই পোড়ানো হবে না। রুশদি আর কি বলবেন, তিনি মরক্কোর মার্কাস নগরে গেলেন। টের পেলে সময় ফুরিয়ে দ্রুত আসছে। কি অদ্ভুত কেটে গেল গোটা একটা মানব জীবন। তবে তিনি তৃপ্ত, কেননা তিনি লেখক, জীবনে কম তো আর লেখেননি। হ্যাঁ, এখন সর্বভূতে বিলীন হওয়াই যায়। 1198 খ্রিস্টাব্দ ডিসেম্বরের 10 মেধাবী দার্শনিকটি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বলা হয় রুশদ মুসলিম দর্শনের শেষ অধ্যায়, খ্রিস্টান দর্শনের প্রথম অধ্যায়। ইহুদি দর্শনেও রুশদ- এর ভূমিকা গুরুত্বপূর্ণ। স্পেনের ইহুদি দার্শনিক ইবনে মৈমুন মেইমোনিডস তিনি প্রথম রুশদের মহত্ব উপলব্ধি করেন এবং রুশদের প্রতি ইহুদি দার্শনিকদের দৃষ্টি আকর্ষণ করেন। ইহুদি দার্শনিকরা রুশদের চিন্তার গভীরতায়, রচনাশৈলীতে মুগ্ধ হয়ে স্বতঃপ্রবৃত্ত হয়ে ইউরোপে শিক্ষিত মহলে রুশদের লেখা প্রচার করা দায়িত্ব গ্রহণ করেন। ত্রয়োদশ শতকে লাতিন ভাষায় রুশদ রচনাবলী অনুবাদ করেন প্রখ্যাত পণ্ডিত মাইকেল স্কট। এরপর ইউরোপের বিদগ্ধ মহলে সাড়া পড়ে যায়। পরবর্তী শতকগুলিতে ইউরোপের ভাবজগতে রুশদ- এর বক্তব্য গভীর প্রভাব ফেলতে থাকে। এ প্রসঙ্গে বারট্রান্ড রাসেল লিখেছেন, পেশাদার দর্শনের অধ্যাপক ছাড়াও বিশাল সংখ্যক মুক্ত চিন্তার অধিকারীদের বলা হয় অ্যাভেরোইস্টস বা রুদসবাদী। বিশেষ করে প্যারিস বিশ্ববিদ্যালয়ে রুশদের অনুরাগীর সংখ্যা ছিল ব্যাপক। রুশদের সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল ফ্রান্সিসকান সম্প্রদায়ের ওপর। সম্প্রদায়টির প্রবর্তক সাধু ফ্রান্সিস ত্রয়োদশ শতকে বিলাসিতায় নিমজ্জমান পোপ ও তার সমর্থকদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছিলেন।
যা হোক, ফারাবির মতোই রুশদের দর্শন অ্যারিস্টটল ও নব্যপ্লেটোবাদের সংমিশ্রণ। যে দর্শনের প্রধান আলোচ্য সক্রিয় ও নিষ্ক্রিয় বুদ্ধিমত্তার প্রসঙ্গ। ইবনে সিনা বিশ্বাস করতেন সক্রিয় বুদ্ধিমত্তা বিশ্বজনীন ও স্বতন্ত্র এবং নিষ্ক্রিয় বুদ্ধিমত্তা ব্যক্তিনির্ভর এবং আত্মিক। পক্ষান্তরে রুশদ বিশ্বাস করতেন সক্রিয় ও নিষ্ক্রিয় বুদ্ধিমত্তা উভয়ই বিশ্বজনীন ও স্বতন্ত্র। এর মানে একের মধ্যেই সব, অর্থাৎ শাশ্বত এক বিশ্বের ধারণা ছিল রুশদের। তার মতে আত্মা দুটি ভাবে বিভক্ত, ক ব্যক্তিক ও খ স্বর্গীয়। ব্যক্তিক আত্মা শাশ্বত নয়, প্রাথমিক স্তরে প্রতিটি মানুষ স্বর্গীয় আত্মা ধারণ করে। যে কথাটি প্রারম্ভে আমি অন্যভাবে বলেছি, সমগ্র মানবজাতির জন্য রয়েছে একটি সক্রিয় বিচারবুদ্ধি বা রিজন, এজেন্ট ইন্টেলেক্ট, যে কারণে মৃত্যুর পর ব্যক্তিগত পুনরুজ্জীবন সম্ভব না... এসব কারণেই মধ্যযুগের খ্রিস্টান পণ্ডিতেরা রুশদকে শয়তান ভেবেছিলেন। মধ্যযুগের ইতালির কবি দান্তে রচিত ডিভাইন কমেডির কথা আমরা জানি। সে কাব্যে খ্রিস্টীয় রাজ্যের পাপীদের ভয়ঙ্কর শাস্তির বর্ণনা রয়েছে। কাউকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে বা কাউকে বরফে ফেলে রাখা হচ্ছে। নরকে খ্রিস্টান পাপীরা যেমন রয়েছে, অখ্রিস্টান লেখকরাও রয়েছেন। দান্তে তাদের নাম করেছেন অ্যারিস্টটল, সক্রেটিস, প্লাটো, গালেন, যেন সেনেকা আর আভেস, ইবনে রুশদ। অথচ ধর্মবিশ্বাসীদের প্রতি রুশদি একেবারেই হস্টাইল, আক্রমণাত্মক ছিলেন না। কেননা তিনি বিশ্বাস করতেন ধর্ম ও দর্শনের মধ্যে মূলত কোনো বিরোধ নেই। তার মতে একই সত্যে পৌঁছবার জন্য ধর্ম ও দর্শন দুটি ভিন্ন পথ মাত্র। কথাটি অন্যভাবে বলা যায়, সত্যের জ্ঞান দুই প্রকার। প্রথমত, বিশ্বাসের ওপর প্রতিষ্ঠা সত্য যা প্রমাণ অসম্ভব এবং যা বোঝার জন্য বিশেষ শিক্ষারও দরকার হয় না। সত্যের দ্বিতীয় জ্ঞানই হল দর্শন, যা স্বল্পসংখ্যক ব্যক্তিরই মাত্র বোধগম্য, যাদের বুদ্ধিবৃত্তিক ক্ষমতা রয়েছে, যাদের দার্শনিক শিক্ষা অর্জনের অসীম ধৈর্য রয়েছে। মধ্যযুগের শেষ প্রান্তে পৌঁছে মানবজাতির ইতিহাসের দীর্ঘযাত্রার পথটি বিশ্বাস ও যুক্তির এই দুদিকে বাঁক নিল। তার অন্যতম নির্দেশক দ্বাদশ শতকের স্পেনের মুসলিম দার্শনিক আবু ওয়ালিদ মুহাম্মদ ইবনে রুশদ, যে কারণে আজও পশ্চিমব্যাপী তার আসমানতুল্য জনপ্রিয়তা। আল ফারাবি ও ইবনে সিনার প্রদর্শিত পথ ধরে ইউরোপের জ্ঞানরাজ্যের বিশ্বাস ও যুক্তির দুটি ভিন্ন পথের দিকনির্দেশনা সুস্পষ্ট করে দিয়েছিলেন রুশদ। কেবলই অন্ধবিশ্বাসের ওপর গুরুত্ব না দেওয়ায় তার বইপত্র মোল্লাতন্ত্র পুড়িয়ে ফেলেছিল, যে কারণে আজও মুসলিম বিশ্বে তিনি উপেক্ষিত। বারট্রান্ড রাসেল এর হিস্ট্রি অব ওয়েস্টার্ন ফিলসফি এবং রাহুল সাংকৃত্যায়নের দর্শন দিগদর্শন প্রথম খণ্ড অবলম্বনে।
ইবনে রুশদ- এর কয়েকটি মজার ঘটনা। ১. খলিফা ইয়াকুবের দরবার। জ্ঞানী গুণী পরিবেষ্টিত খলিফা আজ বেশ চিন্তিত। চিন্তার রেখা ফুটে উঠেছে তার চেহারায়। তার উজিরদের মাঝে শুরু হয়েছে গুঞ্জন। অবশেষে একজন শুরু করলেন, আমিরুল মুমিনিন, আমায় ক্ষমা করবেন, আপনাকে আজ বেশ পেরেশান মনে হচ্ছে। ঠিকই ধরেছ ইবনে তুফাইল, আমি আজ কিছুটা বিভ্রান্ত। বেয়াদবি না নিলে জানতে পারি এর কারণ। ভাবছিলাম এরিস্টটলের বইগুলোর কথা, কি কঠিন, জটিল, সাধারণের বোধগম্যের বাইরে। কেউ যদি এর সারবত্তাটুকু সাধারণের জন্য সহজ ভাষায় লিখে দিত তবে তা আমজনতার জন্য কতই না কল্যাণকর হতো। তুফাইল, সেরকম কারো সম্পর্কে তুমি কি কিছু জান? খলিফা তার উজির তুফাইলের দিকে চাইলেন। আমিরুল মুমিনিন, আমি আপনার উজির, আমার কাজ আপনাকে পরামর্শ দেয়া। সেরকম মানুষ একজনই আছেন এই আন্দালুসিয়াতে। থামলেন ইবনে তুফাইল। আছে সেরকম কেউ, অথচ আমি জানি না কে তিনি। আবু বকর। উদ্বিগ্ন হয়ে খলিফা জানতে চান। তিনি অপরিচিত কেউ নন, স্বনামধন্য কাজী আবুল কাসিমের পুত্র। তার নাম আবু আলী। আবুল কাসিম, যিনি মোরাবিতদের বিচারক ছিলেন। তিনি। ইবনে তুফাইল জানালেন। ঠিক আছে, তাকে আমার সাথে দেখা করতে বলো। তিনি এই দরবারেই আজ হাজির রয়েছেন, আমিরুল মুমিনিন। আপনি চাইলে তিনি আপনার সাথে একান্তে আলাপ করতে পারেন। ইবনে তুফাইল ইঙ্গিত করলেন নূতন আগন্তুকের দিকে। দরবারের তখন মনোযোগ সে আগন্তুকের প্রতি। খলিফা দৃষ্টি দিলেন আগন্তুকের দিকে। একটু থেমে আচমকা প্রশ্ন ছুড়ে দিলেন, দার্শনিকরা এ বিশ্বের সৃষ্টির বিষয়ে কি বলে? তা কি শাশ্বত, নাকি সময়ের শুরুতে তৈরি করা? আগন্তুক বুঝতে পারলেন প্রশ্নটা তাকে উদ্দেশ্য করে করা। খুব খুশি বলে মনে হলো না। তিনি জানেন এসব বিষয় আমজনতার মাঝে কতটা বিতর্ক তৈরি করেছে। আমতা আমতা করে পাশ কাটিয়ে যেতে চাইল। খলিফা ফিরলেন ইবনে তুফাইলের দিকে। দেখো তুফাইল, প্লেটো কিন্তু এরিস্টটলের ঠিক উল্টোটা বলেছেন। এরিস্টটল যেখানে বিশ্বকে অনাদি দাবি করেছেন, প্লেটো দাবি করেছেন তা সৃষ্ট। আগন্তুকের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি কিছু জানেন? আগন্তুকের দ্বিধা কাটতে শুরু করল। খলিফাকে একজন সত্যিকার সমজদার বলে মনে হলো তার। মহাবিশ্ব নিয়ে দার্শনিকদের এসব ধ্যান ধারণার সাথে আগন্তুক খুব ভালোভাবেই পরিচিত। অনেকটা নির্ভয়ে শুরু করলেন আলোচনা। ধীরে ধীরে খুলতে লাগলেন দর্শনের নানা জট। নিবিষ্ট শ্রোতার ভূমিকায় খলিফা শুনতে লাগলেন। খুশি হলেন খলিফা। তুফাইল আপনার বিষয়ে ঠিকই বলেছে। আপনার পক্ষেই এরিস্টটলের সারাংশ লেখা সম্ভব। আর প্লেটোর রিপাবলিকের মুখবন্ধ আপনি লিখুন, তাও আমি চাই। এ গুরুদায় আপনাকেই দেয়া হলো। এছাড়া সেভিলে কাজীর পদ অলঙ্কৃত করবেন। বংশ পরস্পরার এ ধারায় আপনিই তার যোগ্য উত্তরসূরি। বংশ পরস্পরায় মোরাবিতদের বিশ্বস্ত ছিলেন বলে ভাববেন না আমি আপনার উপর বীতশ্রদ্ধ।
আপনি আপনার পেশাগত দায়িত্ব সম্পূর্ণ স্বাধীনভাবে পালন করবেন। খলিফার আচরণ আশ্বস্ত করল আগন্তুককে। আগন্তুকের আশঙ্কা কেটে গেল। উৎফুল্ল চিত্তে তিনি খলিফার দরবার ত্যাগ করলেন। 2. 35 বছর পরের কথা। সেদিনের সেই আগন্তুক আজ 72 বছরের বৃদ্ধ, যার জীবনী শক্তি প্রায় ফুরিয়ে এসেছে। স্মৃতিচারণে তিনি ভুলে যেতে চান তিক্তময় অতীত, তবু তা দুঃসহ যন্ত্রণা হয়ে বারবার বুকে আঘাত করে। ভেবেছিলেন ইসালার নির্বাসন থেকে ফিরে এসে হয়তো মর্মবেদনা কম হবে, কিন্তু তিল তিল করে গড়ে তোলা বইগুলো যে তার জীবনের আরেক পিঠ, সে ধ্বংসের বেদনা এই মৃত্যু প্রহরের বেদনার চেয়েও অন্তর্ঘাতী। আপনি কাফের, মুসলমানের বাদশা এসব করতে পারে না, মুসলমান ভাবতে পারে না, লিখতে পারে না। চাবুকের মতো বাক্যগুলো বৃদ্ধকে আবারও আঘাত হানে। শোক কি ভুলে যাওয়া যায়? কল্পনায় ভেসে উঠে সেই সালিশ। যে মানুষটি নিজেই সারা জীবন বিচারকের ভূমিকায় ছিলেন, জীবনের শেষ আদালতে কিনা তারই বিচার হয়েছে। ভাগ্যের কি পরিহাস! জীবনের ফোঁটা ফোঁটা ঘাম ঝরানো অতন্দ্র প্রহরের সাধনার সব লিপির আগুন পড়া ছাই মনের ভেতর আবার আগুন হয়ে দাউ দাউ জ্বলে। একটা জীবনের সাধনা কতই না মূল্যহীন। স্বপ্নের কর্ডোভাতে হাজারো মানুষের ভ্রুকুটি উপেক্ষা করে খলিফা তাকে একদিন সম্মানের সাথে কাছে ডেকে নিয়েছিলেন, সেই তিনি কিছু উন্মত্ত অন্ধ মানুষের কাছে আত্মসমর্পণ করতে দ্বিধা করলেন না। হায়রে রাজনীতি! যে দর্শন ছিল গর্ব অহংকারের বিষয়, তাই শেষে হয়ে গেল গলার কাটা। জিহাদ শেষ হয়েছে, রক্ষণশীলদের প্রয়োজন খলিফার কাছে ফুরিয়েছে। মনে হয়েছে সেই নির্বাসিত বৃদ্ধ দার্শনিকের কথা, হয়তো বা কিছুটা অনুতপ্ত। নির্বাসন দণ্ড স্থগিত করে আবার তাই ফিরিয়ে আনা হয়েছে মারাকেশে। সমাজে তার মুসলমানিত্ব নিয়ে প্রশ্ন করার কেউ নেই। হারানো সম্মান আবার তার আপন ঠিকানা খুঁজে পেয়েছে। তবুও শুধু হাহাকার, বিষণ্ণতা তার পিছু ছাড়ে না। হঠাৎ পড়ার ঘরটায় ঢুকলে যেন রাশি রাশি বই চোখে পড়ে। আবারও নেচে উঠে মন প্রাণ। ওই তো তার সব লেখা বই, নিজের হাতে লেখা। দিনের পর দিন, বছরের পর বছরের সাধনা, কিছুই নষ্ট হয়নি, সব অকৃত্রিম রয়েছে। না, কোথায়? হতাশ হন তিনি। সব ভুল, চোখের ধাঁধা। সে সব বই যে সব ছাই হয়ে গিয়েছে। বুকশেলফটা রয়েছে ঠিকই, নেই তাতে প্রাণ। দূরে মসজিদের প্রাঙ্গণ থেকে ভেসে আসে আজান। ভগ্ন প্রাণ বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে নামাজে দণ্ডায়মান হবার প্রস্তুতি নেয়। দক্ষিণের এক ঝাপটা বাতাস তাকে এলোমেলো করে দিয়ে যায়। সে বাতাসে যেন তিনি ফিসফিস শুনতে পান, হতাশ হবে না, তোমার সব সম্পদ এই পৃথিবীতেই রয়েছে। পৃথিবী একদিন সেই গুপ্তধন খুঁজে নেবেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলেই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।